Dilip ঘোষকে ঘিরে বিজেপির অন্দরে চাপানোতর। এই নিয়ে এবার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল। বিষ্ণুপুরে বিজেপি সাংসদ সৌমিত্রকে দলবদলু, চরিত্রহীন বলে করলেন প্রাক্তন স্ত্রী সুজাতা। দিলীপ ঘোষকে আক্রমণ করায় সৌমিত্রের মানসিক হতাশা স্পষ্ট হয়ে গিয়েছে বলে মন্তব্য করেন তিনি। গত বুধবার দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়। সস্ত্রীক দীঘায় জগন্নাথ মন্দিরে যান দিলীপবাবু। তা নিয়ে রাজ্য বিজেপিতে চাপানুতর বেড়েছে। দিলীপের বিরুদ্ধে সরব হন বিষ্ণুপুর বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। দিলীপকে আক্রমণ করে তিনি বলেন, একজন ত্যাগী থেকে কীভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি। দিলীপবাবু, বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেকে তাদের পথ অনুসরণ করছেন। কারো নাম না করে দিলীপ পাল্টা বলেন, চরিত্র নিয়েও কার কারো কথা বলেছে যাদের দিনের জীবন এক, রাতের জীবন আর এক। যাদের চারটে বউ, আটটা গার্লফ্রেন্ড, তারা চরিত্র নিয়ে কথা বলছে। তার নাম না নিলেও দিলীপকে জবাব দিয়ে সৌমিত্র বলেন, যাকে বিয়ে করেছি পারমিতা, তিনি ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর স্ত্রী ছিলেন। সেই কর্মীর মৃত্যুর পর আমি তাকে বিয়ে করেছি। আমি ভালো কাজ করেছি, আমি খুব ভালো কাজ করেছি। এরপর দিলীপকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমার জেলায় ঢুকতে দেব না, আমার বাঁকুড়া জেলায় ঢুকলে তুমুল বিক্ষোভ দেখাবো। দিলীপকে নিয়ে বিজেপিতে চাপান উতরের মধ্যে সৌমিত্রকে আক্রমণ করলেন প্রাক্তন স্ত্রী সুজাতা। তিনি বলেন, তার যে মানসিক হতাশা তা পরিষ্কার বোঝা যাচ্ছে। কে কোথায় তার সদ্য বিবাহিত স্ত্রী নিয়ে ঘুরতে গেলেন, মন্দিরে গেলেন, ফটো তুললেন, তার দেখার দায়িত্ব তৃতীয় কোনো ব্যক্তির নয়। আরও একটা বিষয়, বিজেপির যে ভণ্ড হিন্দুত্বের রাজনীতি ও গোয়ালঘরে যে মারাত্মক রকমের গুতোগুতি তা স্পষ্ট হয়ে গিয়েছে। দিলীপের প্রশংসা করে সুজাতা বলেন, দিলীপবাবু বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বিধায়ক, সাংসদও ছিলেন। এবার কোনো কারণে জিততে পারলেননি, কিন্তু তাকে বিচার করছে কারা? তাদের ক্যারেক্টার সার্টিফিকেট দিলীপবাবুকে দিয়ে দিয়েছে। এখানেই না থেমে সুজাতা বলেন, উনি হিন্দু, উনি ধার্মিকতার পরিচয় দিয়েছেন। অযোধ্যার রাম মন্দির দেখতে গেলেই বিজেপির কাছে হিন্দু, আর দীঘার জগন্নাথ ধামে গেলে হিন্দু অহিন্দু প্রমাণ দিতে হবে। বিজেপির ভণ্ডামির প্রমাণ হয়ে গেল। মুখ্যমন্ত্রী যে অসাধারণ কর্মসূচি করেছে তা জানিয়েছেন দিলীপবাবু। তার দীঘা যাওয়াতে বঙ্গ বিজেপির কিছু আবর্জনা, যাদের একসময় তৃণমূলের দয়ার দানে পেট চলেছে, এখন তাদের বিজেপির দয়ার দানে পেট চলছে, তারাই সরব হয়েছেন। এরপরই সৌমিত্রকে তীব্র আক্রমণ করে সুজাতা বলেন, দল বদলের সব রেকর্ড যিনি ভেঙে দিয়েছেন, সেই রকম একজন দল বদলু ধান্দাবাজ চরিত্রহীন ব্যক্তি সরব হয়েছেন।
ওর গায়ে লাগার কারণ হচ্ছে দিলীপবাবু ওর ক্যারেক্টার সার্টিফিকেট স্পষ্ট করে দিয়েছেন। নাম না করে দিলীপবাবু কাকে এই ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন তা উনি বুঝতে পেরেছেন, তাই ওর গায়ে লেগেছে। আসলে গাই বাছুর নিয়ে দিল্লিতে লুকিয়ে আছেন তো, ভেবেছিলেন অন্তত হাফ প্যান্ট মন্ত্রী হবেন, তা না হতে পেরে মানসিক হতাশা আক্রমণ করছেন। দিলীপবাবুকে বাঁকুড়া ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি নিয়ে সুজাতা বললেন, বিষ্ণুপুর বা বাঁকুড়া কারো বাবার জায়গা নয়। কে আসবে কে আসবে না তৃতীয় কোনো ব্যক্তির ঠিক করার কোনো অধিকার নেই।